Welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ হলো রবিবার, আর রবিবার আজকে হচ্ছে টুসুর স্কুলের থেকে আজকে কিন্তু অন্য স্কুলে ড্রয়িং কম্পিটিশনের জন্য পাঠাচ্ছে। আর ওদের পাঠাচ্ছে হচ্ছে হাবড়া বয়েজ স্কুলে, হাবড়া হাই বোধহয় ওটা, হাবড়া বয়েজ স্কুলে পাঠাচ্ছে, সেখানেই কিন্তু কম্পিটিশন হবে। তো এখন আমি আর টুসু বেরিয়ে যাবো, আর ওদের সাড়ে বারোটা থেকে কম্পিটিশন আছে, আর এখন বাজে বেলা বারোটা, তো এখনই বেরিয়ে যাব, যেহেতু সাড়ে বারোটা থেকে শুরু, তো তাড়াতাড়ি চলে যাওয়াটাই ভালো। তো এখন যাচ্ছি, তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি কিন্তু একেবারে দুপুরে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে কিন্তু এখন বেরিয়ে পড়ছি। আর স্নান কমপ্লিট হয়ে গেছে, মাথা শ্যাম্পুও করে নিলাম, তো একদম রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই যে দেখো আমি স্কুলে চলেও এসেছি, এটা হচ্ছে হাবড়া বয়েজ স্কুল। এই স্কুলেই কিন্তু ওদের আজকে কম্পিটিশন হবে। আর যেই পরিমাণে রোদ, মানে রোদে তো মানে কাঠফাটা রোদে তো মাথা পুরো খারাপ হওয়ার অবস্থা। তো দেখতেই পাচ্ছ রোদটা, বুঝতেই পারছো কী পরিমাণে রোদ আর কী পরিমাণে গরম। তো যেহেতু এখানে কম্পিটিশন, সেই কারণে কিন্তু আসতেই হবে। আর ওদেরকে বলেছে স্কুলের ড্রেস পরে আসতে, তো সেই কারণে কিন্তু স্কুলের ড্রেস পরে এসছে। আর এই স্কুলটা দেখো কতটা বড়, অনেকটা জায়গা জুড়ে কিন্তু স্কুলটা রয়েছে। আর আজকে এই স্কুলে অনেক ধরনেরই প্রোগ্রাম আছে, ডান্সের প্রোগ্রাম আছে, তারপরে খেলা আছে, অনেক কিছুই আছে। তো টুসু যেহেতু মানে স্কুলে এসছে ড্রয়িংয়ের জন্য, আর এই যে আমরা ঢুকে গেছি, আর অসম্ভব পরিমাণে রোদ।
বিশাল। এই যে আমরা এখন স্কুলে চলে এসেছি, এবার যাচ্ছি রুমে। আসো, এটা হচ্ছে হাবড়া বয়েসে হচ্ছে আঁকা প্রতিযোগিতা, আরো অনেক প্রোগ্রাম আছে।
টুসুকে কিন্তু এবার রুমে দিয়ে এসে আমি কিন্তু এবার নিচে বসে আছি। এখানে গার্জিয়ানদের বসার জন্য জায়গা করে দিয়েছে, সেখানেই কিন্তু বসে আছি। আর ওদের হচ্ছে একটা থেকে দুটো পর্যন্ত কম্পিটিশন হবে। তো আগে আমি জানতাম সাড়ে বারোটা, এখন ওইখানে এসে এসে শুনলাম যে একটা থেকে শুরু। তো একটা থেকে কিন্তু দুটো পর্যন্ত ওদের কম্পিটিশন হবে, সেই কারণে কিন্তু আমরা ওই যে দেখতে পাচ্ছ স্কুলটা ওপরতলায় কিন্তু ওদের কম্পিটিশন হচ্ছে, ড্রয়িং কম্পিটিশন, আর আমরা কিন্তু নিচে বসে আছি। আর এইদিকে কিন্তু বাচ্চাদের খেলাও চলছে। আর দেখো এই কাঠফাটা রোদের মধ্যে বাচ্চাগুলো খেলাধুলো করছে, আমার দেখে তাই কষ্ট লাগছিল। আমরা এইরকম পাখার তলায় বসে আছি, তাতেই ঘেমে নিয়ে একাকার হচ্ছি।
তো বাচ্চাদের এখন ড্রয়িং ড্রয়িং কম্পিটিশন কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো এই ঘরটার মধ্যেই বসেছিলাম সবাই, এবার সবাই চলে গেছে, এবার আমি একাই রয়েছি। এবার আমিও যাই মানে মেয়েকে আনতে। আর এখানে হচ্ছে স্কুলের নিচতলায় হচ্ছে প্রোগ্রামটা, মানে নিচতলায় আমরা বসেছিলাম, আর ওদের ড্রয়িংটা হচ্ছে ওপরতলায়। এখন যাই ওপরতলায় গিয়ে এবার বাচ্চাকে নিয়ে বাড়ি যাব। চলো, ওর কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে খেলাও চলছে।
বাচ্চাগুলো দেখো কি রোদের মধ্যে খেলাধুলা করছে, আর এটা কি খেলা তাও আমি জানি না নাম, তোমরা কেউ জানি না থাকলে অবশ্যই বলো। তো খেলা মানে একটু একটু খেলা করছে, আবার ছায়ায় গিয়ে দাঁড়াচ্ছে, কারণ কি এতটা পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম, মানে বলার নয়। তো যাই হোক, এবার কিন্তু আমি ওপরে উঠে এসেছি, যেহেতু টুসুর ড্রয়িং মানে শেষ হয়ে গেছে, প্রায় শেষের দিকে, দুটো প্রায় বেজে গেছে। তো ও এখন মানে খাতাটা জমা দেবে। এই যে আমার টুসু পেছনে বসে ড্রয়িং করছে আর কি, লাস্ট পজিশন এখন, মানে একটু রঙগুলোকে টাচ আপ করছে আর কি। ও যেহেতু তুলি রং করছে, তো তুলি রঙে না অনেকটা টাইম লাগে। তো এইবার কিন্তু সব বাচ্চাদের খাতা জমা নিয়ে নিচ্ছেন স্যার। এই যে স্যার রয়েছে সামনে, উনি রয়েছেন, উনি কিন্তু মানে খাতাগুলো জমা নিচ্ছে। এই যে দেখো কত বাচ্চা, এইরকম চারটে পাঁচটা রুমে কিন্তু এই এরকমভাবে বাচ্চারা বসেছিল। অনেক স্টুডেন্ট কিন্তু এখানে ড্রয়িং কম্পিটিশনে পার্টিসিপেট করেছিল। তো দেখতেই পাচ্ছ এই যে কত সুন্দর সুন্দর ড্রয়িং রয়েছে। তো আমি টুসু ড্রয়িংটা আর দেখাতে পারলাম না, কেননা ও যেহেতু ভেতরে ছিল, আমি তো আর ভেতরে ঢুকে মানে সেই পারমিশন নেই যে ভেতরে ঢোকার মানে কম্পিটিশনের সময়, তার জন্য আর ড্রয়িংটা দেখাতে পারলাম না।
ড্রয়িং কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ির দিকে যাই। বলো কিছু। আর আজকে টাইমটা অনেকটা কম দিয়েছে, সেই কারণে একটু বলছে ভালো হয়নি অত, আর একটু টাইম দিলে ভালো হতো। চলো এবার দিকে যাবো বাড়ির দিকে, খিদে পেয়ে গেছে, এবার থেকে খায় খাওয়াতে হবে।
ড্রয়িং কম্পিটিশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার কিন্তু আমরা চলে এসেছি নিচে। আর আমাদের এখানে তো স্কুলে একটা জায়গায় সব গাড়ি টাড়ি সবার রাখার জায়গায় আছে, আমি ওখানে কিন্তু স্কুটিটা রেখে নিয়েছিলাম। তারপর কিন্তু এবার বেরিয়ে পড়লাম। এবার যা পরিমাণে গরম আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে কখন একটু বাড়িতে গিয়ে তাড়াতাড়ি একটু ফ্রেশ হয়ে বসবো। তো যাই হোক, এবার কিন্তু স্কুটিটা এমনভাবে রেখেছিলাম, এবার সাইকেল তার উপরে ছিল, ভীষণ কষ্ট করে আমি যাই গাড়িটাকে আমাকে বার করতে হলো। যাই হোক, এবার বার করে এবার যাব বাড়ির দিকে, মানে আর ভালো লাগছে না, মানে এত পরিমাণে গরম আর একটা অস্বস্তিকর ঘাম হচ্ছে। যাই হোক, টুসু বলছে আমার আর ভালো লাগছে না, তাড়াতাড়ি বাড়ি চলো। এবার টুসুকে নিয়ে বেরিয়েছি, ওকে কিছু নিয়ে খাওয়াবো না এটা কখনো হয় না। তো টুসুকে নিয়ে বেরোলে এটা সবার সবার বাচ্চার ক্ষেত্রেই হয়, একটু বেরোলে মায়ের সাথে বাবার সাথে যার সাথেই হোক কিছু না খেলে ভালো লাগে না। তো ও পছন্দ করে আইসক্রিম, আর ও চকলেট আইসক্রিম পছন্দ করে, তার জন্য কিন্তু ও একটা কর্নেটো নিয়ে নিয়েছে। এবার আমি বললাম তুই যেটা ভালো লাগে সেটাই খা, তো ও কিন্তু একটা কর্নেটো আইসক্রিম নিয়ে নিল।
তারপর এখানে অনেক ধরনেরই খাবার ছিল, ও ওইগুলো কিছুই খাবে না, বলছে যে মা আমি আইসক্রিমই খাবো। তা বলছে তুমি খাবে? আমি বলছি না আমি খাবো না, আমার আইসক্রিমটা ঠিক পছন্দ না। ও ওরা খেলে ও একটু মুখে দেয় আমায়, ওইটুকুই, আমার অত বেশি ভালো লাগে না। তো যাই হোক, এবারে একটা টক দইও নিয়ে নিলাম গরমে। তারপরে এই যে টক দই নিয়ে তারপরে ও খেলো আইসক্রিম, খেয়ে আমরা কিন্তু এবার বাইরের বাড়ির দিকে রওনা করব। আর রাস্তা প্রচণ্ড, মানে রাস্তা গরম, বারবার একই কথা বলছি। তো এই রাস্তাটা একটু ফাঁকা ছিল, তাড়াতাড়ি কিন্তু আমরা বেরিয়ে যেতে পেরেছি। আর এইদিকে হচ্ছে আমাদের এক নম্বর গেটটা পাস হতে হয়, এই এক নম্বর গেটটা পাস হতেই আমার ভীষণ ভয় করে। যাই হোক, এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো আমাদের এখন কম্পিটিশন কমপ্লিট হয়ে গেছে, এবার টুসু খেলো আইসক্রিম, এবার যাচ্ছি বাড়ির দিকে। আর প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করবো। তারপরে একটু বিকেলবেলা একটু টুসুকে নিয়ে ঘুরতে বেরোবো, আজকে ইচ্ছে আছে, দেখি একটু আগে খেয়ে দিয়ে ঘুমিয়ে নিই, তারপরে কিন্তু ওকে নিয়ে ঘুরতে বেরোবো। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো টুসুর ড্রয়িং ক্লাস থেকে এসে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা, মানে এখন সন্ধেবেলা মানে সন্ধে হয়ে গেছে। তো এইবার আমি একটু বসেছি চা আর মুড়ি আর চানাচুরের চপ নিয়ে, তো এখন সেটাই খাচ্ছি। আর এই যে কিছুটা খাওয়াও হয়ে গেছে, এই যে চপ মুড়ি রয়েছে, আর এইদিকে রয়েছে।
সন্ধ্যেবেলা টিফিন করার পরে তারপর কিন্তু আমি টুসু যেহেতু বসেছিল ড্রয়িং করতে, আমি ভাবলাম ওর পাশে গিয়ে একটু বসি। এইবার ও বললো কি মা আমি তোমাকে চলো একটু আদর করি। এইবার যেই না দেখলো টুসু আমাকে আদর করছে, এবার মিষ্টি লাফিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে আদর করা শুরু করে দিয়েছে। মানে টুসু আদর করতে পারবে না, আমার বম্মা আমি আদর করবো, এইরকম সবসময় চলতে থাকে। আর তোমাদের বাড়ি কেউ এরকম চলতে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে চালিয়ে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর আমার পেজ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। তো টাটা সবাই।